আমি দুই হাজার বাইশ সালে প্রাথমিকভাবে এক বিঘা জায়গার উপর আঙ্গুর চাষ শুরু করি। এখানে পঞ্চাশটি জাত নিয়ে যাত্রা শুরু করি। আর এখন আমার বাগানে সবগুলো জাতেরই আল্লাহর রহমতে ফলন শোভা পাচ্ছে এই দুই বছরের মধ্যে। গত বছর কিছু জাতে আমি ফলন পেয়েছিলাম, যা আমি মনে করি আমাদের দেশে যে ইম্পোর্ট হয়ে যে আঙুরগুলো আসে তার থেকে কোনো অংশেই কম না, বরঞ্চ তার থেকে এই আঙুরগুলো দেখতে সুন্দর এবং মিষ্টতা অনেক হয়। আর আমি মনে করি আমাদের দেশে একটি আঙুর চাষের বিপ্লব ঘটবে। বিশেষ করে আমাদের কুড়িগ্রাম জেলায় বিশেষ করে কয়েকটি বাণিজ্যিক বাগান গড়ে উঠছে ছোটো বড়। আর এই ফলগুলো যে হারে হচ্ছে, তো ওদের ভবিষ্যতে দেখা যায় যে আমাদের যে কৃষকরা এবং যারা বেকার আছে আমার মতো শিক্ষিত বেকার যারা আছে, তারা যদি এখানে এগিয়ে আসে তাহলে আশা করি আমাদের দেশে একটা ফল চাষের বিপ্লব ঘটবে, বিশেষ করে আঙুরে।
আসলে বাগানটি দেখার মতো একটি বাগান এবং উনি যেটা করতে পারছে এটা আসলে একটি লাভ লাভজনক ব্যবসা। আমাদের গ্রামে যে এরকম একটি বাগান আছে সেটা আসলেই আমি এটা নিয়ে অনেক গর্ববোধ করি।
এখানে আর কি বাগানটা করার পর মোটামুটি কর্মসংস্থা ভালো হয়েছে। মোটামুটি দুই চার পাঁচজন লোক সবসময় কাজ করি এগুলো করতে পারি এবং প্রয়োজন হলে আবারও দশজনও লোকও সময় তো অনেক সময় চলে।
এখানে ইউক্রেন জাতের যে আঙ্গুর ফল আছে তা খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। আমিও খাইলাম, অনেক মিষ্টি। এই বাগানটা দেখে আমার অনেক ভালো লাগলো। আমিও চেষ্টা করতেছি যে যেহেতু বেকার, চাকরি বাকরি হচ্ছে না বিধায় আমি আমিও এরকম একটা বাগান দেওয়ার পরিকল্পনা করতেছি।
ওইটাই করেন, প্যাকেট করুক, ওইটাই ভিডিও নেন।
জনাব আবু রায়হান একজন তরুণ কৃষি উদ্যোক্তা, কুড়িগ্রাম সদর উপজেলার। তিনি একটি সমন্বিত ফলের বাগান করেছেন এবং সাথে সাথে তিনি আঙ্গুরের চাষ করেছেন। তিনি প্রায় অনেকগুলো জাতের আঙ্গুর এখানে নিয়ে আসছেন এবং সেগুলো পরীক্ষামূলকভাবে চাষ করছেন। আমরা তার বাগান পরিদর্শন করেছি এবং সুন্দর সেখানে ফল এসেছে। যদি কুড়িগ্রামের মাটি এবং আবহাওয়া এই আঙ্গুরগুলো ভালো হয় তাহলে আমরা পরবর্তীতে এটি আমরা কুড়িগ্রাম জেলায় সম্প্রসারণ করতে পারবো এবং কুড়িগ্রাম জেলার কৃষি অর্থনীতিতে এটি একটি ভূমিকা রাখবে বলে আমি আশা করছি।
কি একটা পড়ে গেছে, শুটকি নেই। এটা কিশমিশ হয়েছে রে। হ্যাঁ, এটা টক ছিল। হ্যাঁ।
ও একটা খাইলে আমার ভালো লাগলো তো, মিষ্টি ছিল। ছবি তুলি না, এই এই পাশে আছেন কথা, ওই যে ওখানে দেখো, সে নিচে বসে পাওয়া যাবে।
আরো বড় হবে।
যাওয়া লাগবে কোন দিক?
পেছন বসে জাংলি।
হালি।